গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে 10টা, 10টা থেকে ব্লগটি শুরু করছি। বাসি কাজকর্ম সব তো সারা হয়ে গেছে, তোমার দাদাভাই বাজার করে চান করে পুজো দেওয়া হয়ে গেছে, দোকানও বেরিয়ে গেছে। আজকে রবিবার, একবেলা তো দোকানে যায়। তা চলো রান্না বসাবো। আর ব্রেকফাস্টে তোমার দাদাভাই নিয়ে গেছে কালকে সে কচুরি আর কড়াইশুটি কচুরি আর আলুর দম ছিল, গরম করে দিয়েছি। তোমার দাদাভাই নিয়ে গেছে এই ব্রেকফাস্টে কচুরি, আর আমরাও খাবো কচুরি। তা চিকেন মেয়ে বললো, মা চিকেন করবে যখন চিকেন দিয়ে কচুরি খাবো। আমি ঠিক আছে। তা চলো রান্না বসাবো। এখন রান্না কোনো কিচ্ছু ব্যবস্থা করিনি, এখন মানে রান্না ঘরেই ঢুকিনি। তা চলো চিকেনটা ধোবো, ধুয়ে টুয়ে তারপর যা কাজকর্ম করবো। বন্ধুরা চিকেনটা ধুয়ে নিয়েছি, নুন আর লেবু মেখে নিয়েছি। আর এদিকে চিকেনে আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আগে প্রথমে ভাপিয়ে নিয়েছি আলুগুলো, দিয়ে একটু হলুদ দিয়ে আলুগুলো একটু ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আলুগুলো আমি তুলে নেবো। এই তেলেতে আমি চিকেনগুলো একটু ভেজে নেব। আর এদিকে উচ্ছে আলু কেটে নিয়েছি, তো ভাজা হবে। তা ভাবছি চিকেনটা বসিয়ে দিই, তারপর ওটা ভাজা বসাবো। তার সোনা তো চিকেন দিয়ে খাবে না, ওই জন্য অনেকটাই বেলা হয়ে গেছে, ওই জন্য ওটাই বসালাম আগে। মশলা তো দিয়ে দিয়েছি, কষানো হচ্ছে। এবার দিয়ে দেবো পোস্ত বাটা। আজকে একটু অন্যরকম করব, মাখা মাখা একেবারে। এই বন্ধুরা একটু ছাদে যাচ্ছি, স্কুলের ড্রেসগুলো কেচে দিচ্ছি সকালবেলা, শুকিয়েও গেছে, দিয়ে দড়িতে মেলে দিয়েছি। এখন তো মোটামুটি বাজে 12টা তো বাজে, যা রোদ। স্কুলের ড্রেস তো পাতলা, শুকিয়ে গেছে। আর শীতে জামা প্যান্ট তো সব কাচাকুচি হয়েই গেছে, শুধু ব্ল্যাঙ্কেটে একটা ব্ল্যাঙ্কেটের ওয়ার কাচা হয়নি, ওটা রয়েছে।
আর একটা মোটাটা তো কাঁচা হয়ে গেছে। জামা প্যান্টগুলো একটু উলট পালট করে দিই। এখন শীতকালে এখন জামা প্যান্টটা একটু কাঁচাটা একটু কম, তারপর তো বেরোচ্ছি না এখন আর। সোনা পড়তে আসে, পড়তে পড়তে গেলে জামা প্যান্টগুলো অনেক হয়, কাচতে হয়, এখন কাচতে হয় হচ্ছে না। প্রচণ্ড। বন্ধুরা কি সুন্দর ফুল হয়েছে, এই দেখো, দারুণ না ফুলগুলো? এই দেখো, এটা কালকে ফুটবে। দেখো তিনটে ফুল ফুটেছে, ঠিক আছে? খুব সুন্দর সেই লম্বা অলিহপ, ঠিক আছে? খুব সুন্দর হয়েছে, এটাও দারুণ ফুটছে। আর এটা কি বিটেনিয়া? বিটেনিয়া এটা নয়, ঠিক আছে? বিটেনিয়া ফুলটা আলাদা হয়, কিন্তু এইটাও অন্য ধরনের হয়েছে। যাই হোক, আর চন্দ্রমল্লিকা গাছের ফুলগুলো সব কেটে দিয়েছি, কাঁচি দিয়ে দিয়ে, যদি হয় হবে। এখন শীতে গরমে আবহাওয়া চলে এসছে না, এই জন্য ফুলগুলো ছোট ছোট হয়ে গেছে। আর এই যে ডালিয়া ফুটছে আস্তে আস্তে করে, গরম চলে এসছে বলে এই জন্য দেরি হচ্ছে আরও ফুটতে। যাই হোক, আর রোদে না দাঁড়াতে পারছি না, প্রচণ্ড রোদ, খুব রোদ, খুব, আর দাঁড়ানো যাচ্ছে না। আর উপায়টা কি জঙ্গল হয়ে গেছে। আমাদের গাছে তো আজকে লক্ষ্মী জবা অনেক ফুল ফুটেছে, অনেক সাদা ফুলও ফোটে এখন, টগর ফুল। পেঁপে গাছগুলো বড় হয়েছে, একটা বড় হয়েছে আর একটা একটু ছোট রয়েছে। বেগুন গাছটাও বড় হয়েছে। চলো নিচে নামি, আর রোদ দাঁড়াতে পারছি না। বাপরে বাপ, কি রোদ। ওইগুলো শুকায়নি, ওগুলো একটু উলটপালট করে দিলাম। আর এদিকে চিকেন তো কষানো হচ্ছে এখনো, সোনাকেও খেতে দেবো। হয়ে গেছে কষানো। সোনাকে এখান থেকে তুলে আর কচুরিটা গরম করে দেবো। আলাদা তরকারি কিছু করিও নি আজকে, কেননা আলুর দম কালকে করেছিলাম, তোমার যা ছিল তোমার দাদাভাইকে দিয়েছি, আর হবে নেই। তাই সোনা বললো মা চিকেন দিয়েই খেয়ে নেবো, আমিও একটা চিকেন দিয়ে খেয়ে নেবো।
এটা হয়ে গেলে তারপর উচ্ছে আলু ভাজা বসাবো। এই যে বন্ধুরা, এটা সোনা আর এটা আমার, এই যে চিকেন কষা দিয়ে কচুরি খাওয়া হবে এখন। চলো
খাবার বানালো আর তারপর বাবার ঘরে গেল।
এই যে বন্ধুরা খেতে বসে পড়েছি,
মা দক্ষিণী, ভূত আর পিশাচদের বশ করা খুব সহজ, শুধু সাহস চাই, আর তাহলেই ওরা তোমার গোলাম বনে যাবে।
দারুণ লাগছে চিকেন দিয়ে কচুরি।
কিন্তু ওরা কি আমার কোনো ক্ষতি করতে পারবে না?
কেন নয়, ওটাই তো ওদের অস্ত্র। ওরা তোমাকে ভয় দেখাবে, ধমকাবে, কিন্তু তারপরেও তুমি যদি তাদের ভয় না পাও, তাহলে তাদের আর কোনো উপায় থাকে না তোমার হওয়া ছাড়া।
সোনা টিভি দেখছে, কার্টুন দেখছে আর খাচ্ছে।
ঠিক আছে বাবা।
আমি এই ঘরেই একটা ভূতকে বোতল থেকে ছাড়ছি, তোমাকে ওকে বশ করতে হবে।
আমাদের ব্রেকফাস্ট না খেতে খেতে অনেক সময় দেরি হয়ে যায় খেতে, আর ওদিকে তো ভাত খাই 2:30টার সময়।
তুমি তৈরি তো মা?
দক্ষিণী ঘাড় নেড়ে হ্যাঁ বলল। তখন বীরভদ্র বোতল থেকে একটা ভূত বার করল।
তো খেয়ে নিই।
দক্ষিণী, ভয় পেও না।
বন্ধুরা এখন বাজে 2:40, আর এই চিকেনটাও গরম করে নিয়েছি। চলো এবার খাওয়া দাওয়া করে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে। সোনা পড়ছিল, ভাত বাড়ছি এখন। আর আজকে তো কি রান্না হয়েছে তোমরা তো জানো। এই যে কালকে থোর করেছিলাম, থোরটা গরম করে রেখেছি, কন্টেনারের মধ্যে রেখে দিয়েছিলাম কালকে, তা বের করে ভালো করে গরম করলাম। উচ্ছে আলু ভাজা করেছি আর চিকেন কষা। বললাম না এই চিকেনটা একটু অন্যরকম করবো, তাই চিকেনে কষা করেছি, পোস্ত কাজু বাদাম এসব দিয়ে করেছি। কারণ সেই এক চিকেনের ঝোল আর চিলি চিকেন আর ভালো লাগছে না, এই জন্য ভাবলাম যে চিকেন একটু কিছু একটা নতুন একটা বানাবো কিছু। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে 7টা বাজে, আর এখন তো বড়দিনের বেলা, 6টার সময় সন্ধে দিলাম। আর এখন ওই ঘরে বিছানাটা গুছালাম, জামা প্যান্টগুলো গুছানো হয়নি, জামা প্যান্টগুলো গুছাবো। আর সোনা পড়তে বসেছে, আজকে তো রবিবার, তা এবার তো তোমার দাদা ভাইয়ের ছুটি, তা ঘরেই রয়েছে। আর দেখো বিছানাটা গুছাই, গুছিয়ে তারপর ওই ঘরে যাবো, জামা প্যান্টগুলো গুছাবো। আস্তে আস্তে কথা বলছি, সোনা তো পড়ছে না, এই জন্য আস্তে আস্তে কথা বলছি। চলো জীবনের রান্নাঘরে চলে এসেছি। তা সোনাকে একটু ম্যাগি করে দেবো। ও বললো মা একটু ম্যাগি করে দাও, ম্যাগি করে দেবো। আর আমিও কিছু খাবো না, কেন পেটটা না ভরা ভরা, অনেকটা দেরি করেই ভাত খেয়েছি, এই জন্য পেটটা একটু ভরা ভরাই রয়েছে। তাও চিপস খেলাম, তারপরে সেও ভাজা খেলাম অল্প, দিয়ে পেটটা আরও ভরে গেছে। এই কারণে সোনাকে একটু ম্যাগি করে দেবো। আর তোমার দাদাভাই বললো মুড়ি মুড়ি খাবো না, ঠিক আছে। এই বন্ধুরা আটাটা মেখে নিয়েছি, ঠিক রাতে রুটি করবো।
আর তোমাদের দাদা ভাই বলল দুধ রুটি খাবে, চিকেন খাবে না। তা আমি আর সোনা চিকেন খাবো, আর তোমাদের দাদা ভাইকে দুধ গরম করে দেবো। ঠিক আছে, চলো রুটিটা তাহলে বেলে নিই, বেলে নিয়ে তাহলে রুটিটা বানাই। এই বন্ধুরা, রুটি বানানো হচ্ছে এখন। এখন টাইম বাজে 11:15। রুটি বানানো হয়ে গেছে, এই একটা যাচ্ছে ছোট্ট ভাই রুটি, এটা সোনার জন্য স্পেশাল রুটি। এই যে বন্ধুরা, তোমাদের দাদা ভাই দুধ গরম করে দিয়েছি, আর এর মধ্যে পাটালি গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এদিকে আমাদের চিকেনটাও গরম করে নিচ্ছি। বন্ধুরা, খেতে বসে পড়েছি। তোমার দাদা ভাই দুধ রুটি, তিনটে রুটি আর দুধ, আর সোনার এই যে দুটো, আমার দুটো রুটি, এই চিকেন সোনা দিচ্ছে। বন্ধুরা, ডিনার কমপ্লিট। এখন বাজে 12:10। আর চলো, তোমার দাদা ভাই তো শুয়ে পড়েছে, মশারিটা টাঙাই না এখন, অল আউট ধরিয়ে দিয়েছি। আর জানলা কপাট বন্ধ তো, মশাও নেই। আর মশারি টাঙালে না গরম গরম লাগবে, এই জন্য মশারিটা টাঙানো হয় না, অনেকদিন ধরেই টাঙাচ্ছি না। চলো, ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। Tata, bye, good night. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা। টাটা। <laughs>